পাইকারি দামে 200 টাকা আপনাদেরকে থ্রি পিস দিব ভাই, আরং থ্রি পিস মাত্র 200 টাকায়।
এটা কি সত্যি?
সত্যি শীতের ধামাকা অফার থাকবে ভাই, এটা এক সপ্তাহের জন্য থাকবে মাত্র 200 টাকায় ভাই থ্রি পিস।
এটা কতদিনের জন্য থাকছে? আচ্ছা, এছাড়া কি কি কালেকশন রয়েছে থ্রি পিস?
এছাড়া আমাদের এখানে বিভিন্ন রকমের থ্রি পিসের কালেকশন আছে ভাই, থ্রি পিসের কোনো আমাদের এখানে শেষ নাই, বিভিন্ন ক্যাটাগরি থ্রি পিসের কালেকশন আছে, আজকে আপনাদেরকে দেখাবো।
বিভিন্ন ক্যাটাগরি থ্রি পিস কালেকশন রয়েছে। আচ্ছা, এছাড়া বেডশিটের কালেকশন রয়েছে, এছাড়া গস কাপড়ের কালেকশন রয়েছে।
এছাড়া বেডশিটের কালেকশন আছে, গজ কাপড়ের কালেকশন আছে। দেখেন এগুলো আছে কিন্তু সব দুই হাত বড় গজ কাপড়ের কালেকশন, দেখেন সব দুই হাত বড় গজ কাপড়ের কালেকশন।
আচ্ছা, আমরা এইসব কালেকশন সব
আজকে আপনাদেরকে প্রত্যেকটা কালেকশন থেকে আজকে আপনাদেরকে অফার প্রাইসে দেখাবো ভাই, অফার প্রাইসে দেখাবো ভাই আজকে আপনাদেরকে।
অফার প্রাইসে দেখাবো। আচ্ছা, দোকানের নাম্বার আসল লোকেশনটা বলে দেবো ভাই।
আমাদের দোকানে আসা লোকেশন হলো এটা বাংলাদেশ সর্বপ্রথম হোলসেল মার্কেট, সবাই জানে, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ার, দ্বিতীয় তলা, মেসার্স পাবনা বস্ত্রালয়।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
কেউ না চিনলে এই ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বারে কল দিলে আমরা গিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে মাল নিতে চায় সেক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট দিচ্ছে ভাই?
সেই ক্ষেত্রে সর্বনিম্ন 3000 টাকার কাপড় নিতে পারবে, সরাসরি আইসে শুধু এক পিসও নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আর যদি সরাসরি আসে? আচ্ছা, আমাদের কালেকশন গুলো দেখেন, আজকে থ্রি পিসের কালেকশন দেখেন।
দেখেন আমরা আজকে থ্রি পিস দিয়ে ভাই শুরু করবো ভাই, দেখেন থ্রি পিস দিয়ে আজকে শুরু করবো, একদম অফার প্রাইসে থ্রি পিস দিব।
আচ্ছা,
দেখেন একদম অফার প্রাইসে গঙ্গা থ্রি পিস ভাই, গঙ্গা থ্রি পিস ভাই, গঙ্গা থ্রি পিস দেখেন একদম অফার প্রাইসে থাকবে ভাই, দেখেন একদম অফার প্রাইসে থাকবে।
একেবারে অফার প্রাইজে। ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু। আচ্ছা, একেবারে অফার প্রাইজে থাকবে।
দেখেন গঙ্গার উন্নাটা দেখেন, দাম থাকবে মাত্র 420 টাকা ভাই, মাত্র 420 টাকা।
এটার দাম থাকছে কত? মাত্র 420।
দেখেন প্রত্যেকটা ড্রেস দেখেন আজকে একদম পাগলা অফার থাকবে ভাই, দেখেন প্রত্যেকটা অফার থাকবে পাগলা অফার।
ওয়াও, চমৎকার কালেকশন, মাত্র 420 টাকা পেয়ে যাচ্ছেন।
দেখেন ডিজাইনের কোনো শেষ নাই ভাই, দেখেন হাজার হাজার ভাই ডিজাইন আছে।
এরকম কতগুলো ডিজাইন হবে?
দেখেন এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন আপনারা চাইলে সেটিং বাই সেটিং পেটিও নিতে পারবেন।
আচ্ছা,
দেখেন সেটিং বাই সেটিং পেটিও নিতে পারবেন।
এগুলি মাত্র 420 টাকা। এক পেটিতে কত পিস থাকে?
মাত্র এক পেটিতে 20 পিস থাকে, আপনার 20 পিস নিতে হবে না, আপনি 10 পিসও নিতে পারবেন।
10 পিস নিতে পারবে।
10 পিস না নিলে 5 পিসও নিতে পারবেন ভাই।
আচ্ছা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
সারা বাংলাদেশ ভাই হোম ডেলিভারি নিতে পারবেন আপনারা।
আর কোনো মাল বিক্রি না করতে পারলে
কোনো মাল বিক্রি না করতে পারলে সাথে সাথে এক্সচেঞ্জ করে নিয়ে যাবে ভাই।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে,
আর যদি কেউ ব্যবসা না করে আমাদেরকে টাকা রিটার্ন নিতে পারবে, কোনো সমস্যা নেই, সেটাও পারবে, আপনার টাকা লস হবে না।
সেটাও পারবে।
দেখেন এই যে দেখেন হাজার হাজার ভাই ডিজাইনের কালেকশন আছে আমাদের এখানে।
দেখেন কত সুন্দর একটা কালেকশন, কিন্তু মাথা নষ্ট করে ডিজাইন। এই বস্তা বস্তা কি ভাই?
দেখেন এগুলো বস্তা ভাই বাংলাদেশ পার্সেল, দেখেন প্রত্যেক দিন ভাই পার্সেল হয় এগুলো আমাদের।
এই বস্তা কি প্রতিদিন এরকম পার্সেল দেয় বিভিন্ন জায়গায়।
আজকে তো মাল বুকিং দিয়ে ফেলেছি আমাদের আজকে প্রচুর কালেকশন আছে।
আচ্ছা, এরকম প্রচুর কালেকশন রয়েছে ভিউয়ার্স, ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে, কিন্তু যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
দেখেন ডিজাইনের কোনো শেষ নাই। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন ভাই, কি ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন দেখেন।
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন কিন্তু।
আর দুপাট্টাটা দেখেন সম্পূর্ণ 5 হাত ভাই, দেখেন সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে আমাদের এগুলো।
আচ্ছা, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে। আচ্ছা
কিন্তু রাঙ্গুলি, অনেকে রাঙ্গুলি বলে, অনেকে কালামকারী কারিজমা বলে, সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে দেখেন, একদম ফ্রি সাইজের ভিতরে গঙ্গা থ্রি পিস মাত্র 420 টাকা, একদম অফার প্রাইসে ভাই।
আচ্ছা, এটার দাম রাখছেন কত ভাই? একবার ফ্রি সাইজ, মাত্র 420। 420 টাকা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, একেবারে অফার প্রাইসে।
দেখেন একদম অফার প্রাইসে দেখেন থ্রি পিসের কোনো কালেকশনের আমাদের এখানে শেষ নাই।
আচ্ছা,
দেখেন হাজার হাজার থ্রি পিসের কালেকশন আছে।
ওয়াও, দেখেন পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু,
দেখেন শুধু কিন্তু গঙ্গাও না, আমাদের এখানে ব্যবসার জগতে যা কিছু আছে আপনারা সবকিছু নিয়ে বিজনেস করতে পারবেন, কোনো সমস্যা নাই, সবকিছু নিতে পারবেন।
সবকিছু নিয়ে বিজনেস করতে পারবেন।
দেখেন এই যে দেখেন দোপাট্টাটা সম্পূর্ণ ফ্রি দেখেন এদিক দিয়ে আমাদের আরো থ্রি পিসের কালেকশন।
ওকে, দোপাট্টাটা কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
তারপরে দেখেন এগুলো কিন্তু মাত্র 200 টাকা ভাই থ্রি পিস, মাত্র 200 টাকা থ্রি পিস দেখেন আজকে এগুলো 200 টাকা থ্রি পিস দেখেন, সম্পূর্ণ ফ্রি সাইজ দেখেন, সম্পূর্ণ ফ্রি সাইজ 200 টাকা ভাই।
আরো থ্রি পিসের কালেকশন রয়েছে। আচ্ছা, 200 টাকা থ্রি পিসের কালেকশন একটা দেখি আমরা। আচ্ছা, এগুলো হচ্ছে 200 টাকা পেয়ে যাচ্ছেন অনলি 200 টাকা কিনে 450 টাকা 550 টাকা বিক্রি করুন। চমৎকার কালেকশন।
একটা এখন গামছা কিনতে গেলে লাগে 300 টাকা 400 টাকা, আর আমরা থ্রি পিস দিব মাত্র 200 টাকা দেখেন, মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা পেয়ে যাচ্ছেন।
আরং থ্রি পিসের কালেকশন দেখেন, এরকম অ্যাভেলেবেল ভাই, স্টক শেষ হওয়ার আগে আপনারা নিয়ে নেবেন ভাই, একদম পাগলা অফার দেখেন আরং থ্রি পিস ভাই দেখেন।
এরকম অ্যাভেলেবেল দেওয়া যাবে না অবশ্যই যারা নিতে। আচ্ছা, মাত্র 200 টাকা পেয়ে যাচ্ছেন।
আর দেখেন দুপাট্টা গুলো দেখেন আপনারা, দুপাট্টাটা সম্পূর্ণ ফ্রি সাইজ হবে দেখেন, একদম ফ্রি সাইজ হবে।
দোপাট্টা গুলো কিন্তু অনেক সুন্দর হবে, একবারে ফ্রি সাইজ হবে। আচ্ছা, আমরা অন্য থ্রি পিসের কালেকশনে চলে যাই ভাই।
আমাদের এগুলো পেটির ভাই পেটি থাকবে আরং থ্রি পিস দেখেন।
আচ্ছা, আরো অন্য কালেকশনে চলে যায়, অন্য যে থ্রি পিস কালেকশন গুলি আছে, প্রচুর থ্রি পিসের কালেকশন রয়েছে না,
আমাদের এখানে থ্রি পিসের কোনো কালেকশনের ভাই শেষ নাই দেখেন, প্রচুর থ্রি পিসের কালেকশন আছে দেখেন, প্রত্যেকটা থাকবে অফার দেখেন, অফার অফার, প্রত্যেকটা থ্রি পিসে ভাই অফার থাকবে দেখেন।
প্রত্যেকটা অফার থাকবে না, আর ক্যাটালগ সেটিং থাকবে না, মাত্র 800 টাকা।
1200 টাকা থ্রি পিস দিয়ে মাত্র 800 টাকা ভাই, মাত্র 800। ক্যাটালগ সেটিং থ্রি পিস মাত্র 800 টাকা ভাই, এরকম ক্যাটালগ ভাই ক্যাটালগ থেকে মাত্র 800 টাকা দেখেন, মাত্র 800 টাকা দেখেন।
এরকম ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে, মাত্র 800 টাকা। দেখেন কত সুন্দর কিন্তু কালেকশন গুলি, প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
প্রত্যেকটা কিন্তু ক্যাটালগ সেটিং থাকবে দেখেন, প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে জি। এই যে দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজ হবে দেখেন, একদম ফ্রি সাইজ দেখেন।
দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, একবারে ফ্রি সাইজ। আচ্ছা, অসাধারণ কালেকশন কিন্তু।
এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন জি, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা দেখেন।
এটা হচ্ছে ব্যাক সাইডটা। আচ্ছা, ওকে,
আর দুপাট্টাটা হবে সম্পূর্ণ 5 হাত জি, সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে দেখেন।
সম্পূর্ণ 5 হাত নামাজের হবে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট মেরে দিবেন। শুধু কিন্তু এটা না, আমাদের এখানে হাজার হাজার থ্রি পিসের কালেকশন আছে।
অসাধারণ,
এই দেখেন এগুলো সব থ্রি পিসের কালেকশন দেখেন, হাজার হাজার ভাই থ্রি পিসের কালেকশন।
এগুলো হচ্ছে সব থ্রি পিসের কালেকশন না,
শুধু খালি আজকে জাস্ট আপনাকে স্যাম্পল দেখাইতেছি ভাই, স্যাম্পল দেখাই।
স্যাম্পল দেখে যাচ্ছেন ভাই।
তারপরে আরো একটা দেখেন থ্রি পিসের কালেকশন।
এগুলো কি থ্রি পিস কালেকশন ভাই?
আমাদের এখানে প্রত্যেকটা থ্রি পিসের ক্যাটালগ ম্যাচিং থাকবে, আরি কাজ করা থাকবে প্রত্যেকটা ড্রেসের।
এরকম ক্যাটালগ সেটিং থাকবে না? আচ্ছা, আরি কাজ করার ভিতরে এগুলি। আচ্ছা, আমাদের একটা দেখান তবে, এটা খুলে।
দেখেন একটি কালেকশন আমি খুলে দেখিয়ে দিই দেখেন, প্রত্যেকটা সম্পূর্ণ সেটিং হবে ক্যাটালগের সাথে দেখেন, সম্পূর্ণ ফ্রি সাইজ, সম্পূর্ণ ফ্রি সাইজ ভাই।
আচ্ছা, একটা খুলে দেখাচ্ছি সুবিধার জন্য। সেটিং হবে। এটা প্রাইস কত ভাই? এটার দাম রাখছেন কত ভাই?
ভাই দাম বলবো মাত্র 700 টাকা ভাই, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
মাত্র 700। না ভাই, আর 20 টাকা কম আজকে। না, আর 20 টাকা কম দিতে হবে আজকে।
আরো 20 টাকা কম, 680 টাকা ভাই, 680 ভাই।
হ্যাঁ, 680, আজকে 680 টাকায়।
যেহেতু আপনি বলছেন ভাই 680 দেখেন, দুপাট্টা আরি কাজ থাকবে দেখেন, সম্পূর্ণ ফ্রি সাইজ।
আরি কাজ করা থাকবে পুরো পুরোনাতে। আচ্ছা, সেলোয়ার কাপড় কত রূপ থাকবে?
প্যান্টের কাপড়টা থাকবে সম্পূর্ণ 2.5 গজ ভাই, সম্পূর্ণ 2.5 গজ, 100% রং গ্যারান্টি, 100% রং গ্যারান্টি।
সম্পূর্ণ 2.5 গজ থাকছে, সম্পূর্ণ 2.5 গজ থাকছে। আচ্ছা, 100% রং গ্যারান্টি হবে।
হিউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন আছে দেখেন ভাই, মাত্র 680 টাকা ভাই, মাত্র 680, মাত্র 680 টাকা।
হিউজ পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে কিন্তু মাত্র 680 টাকা। যারা নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন।
তারপর দেখেন আরেকটা পাগলা থ্রি পিস আছে দেখেন, দেখেন এটা হচ্ছে সিকোয়েন্সের ভিতরে, সিকোয়েন্সের ভিতরে পুরোটা কিন্তু আরিকা সিকোয়েন্স থাকবে ভাই, পুরোটা আরিকা সিকোয়েন্স থাকবে দেখেন।
সিকোয়েন্সের ভিতরে পুরোটা আরি কাজের ভিতরে। আচ্ছা, দেখেন অস্থির অস্থির কালেকশন কিন্তু।
আমি একটা থ্রি পিস খুলে দেখাই দিই, একটা ডিজাইনের চারটা করে কালার থাকবে আমাদের এখানে।
এগুলি লং কত উপরে থাকবে?
এটা লং হবে ভাই 50 ইঞ্চি লং হবে ভাই জি, 50 ইঞ্চি লং হবে জি।
15 ইঞ্চি লং হবে। দোয়ার পর রং চলে যাবে তো? দোয়ার পর রং চলে যাবে তো
যদি দেওয়ার পরে রং চলে যায় মজুরি টাকা সহ ফেরত ভাই, মজুরি টাকা সহ ফেরত।
মজুরি সহকারে? আচ্ছা, মনে কি জীবন্ত ফুল কিন্তু।
এই যে দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে দেখেন, কাজটা দেখেন ভাই, কাজটা দেখেন।
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
যদি এটা কেউ ব্যবহার করে শরীর ভাই একদম মনে হবে যে জীবন্ত ফুল ফুটে রয়েছে ভাই, একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন।
আচ্ছা, অসাধারণ কালেকশন।
আবার কি সিকোয়েন্সের কাজ থাকবে।
দাম কত করে এগুলি ভাই?
এগুলো নিতে পারবেন আপনারা মাত্র 950, মাত্র 950।
মাত্র 950।
এই দেখেন খুচরা বাজারে এগুলো 1700-1800 টাকা বিক্রি হইতেছে, অনায়াসে বিক্রি হতে।
এগুলি খুচরা বাজারে কত করে বিক্রি হয়? অনায়াসে বিক্রি করতে পারবে। এগুলি কি অ্যাভেলেবেল দেওয়া যাবে?
এগুলো অ্যাভেলেবল ভাই দেওয়া যাবে, কিন্তু স্টক ফুরিয়ে যাওয়ার আগে নিতে হবে ভাই।
আচ্ছা, নেক্সট আইটেম অবশ্যই। এটা মাত্র কয়দিনের অফার থাকবে?
এই দেখেন প্যান্টের কাপড়টা দেখেন, এগুলো এক সপ্তাহের অফার থাকবে ভাই, ভিডিও ছাড়ার পর থেকে এক সপ্তাহের অফার থাকবে দেখেন।
এক সপ্তাহের অফার থাকবে। আচ্ছা, আমরা অন্য কালেকশনে চলে যাই। অন্য কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
অন্য কালেকশনে চলে যাবো দেখেন, আমাদের এখানে থ্রি পিসের কোনো শেষ নাই ভাই দেখেন।
আচ্ছা, প্রচুর থ্রি পিসের কালেকশন রয়েছে।
সাবরি দিব আজকে মাত্র 320 টাকা দেখেন, 320 টাকা সাবরি, মাত্র 320 টাকা সাবরি দেখেন।
320 টাকা সাবরি। আচ্ছা, মাত্র 320 টাকা।
হাজার হাজার ভাই থ্রি পিস আছে, এগুলো পেটির ভাই পেটি থাকবে দেখেন, পেটির ভাই পেটি থাকবে মাত্র 320 টাকা দেখেন, একদম পাগলা অফার থাকবে ভাই, মাত্র প্রত্যেকটা থ্রি পিস মাত্র 320 টাকা।
এরকম প্রচুর কালেকশন রয়েছে। এরকম পেটে পেটে থাকবে। আচ্ছা দেখেন এগুলি
দেখেন এই যে সাবজি দেখেন মাত্র 320 টাকা, কিন্তু এক সপ্তাহের অফার ভাই, এক সপ্তাহের অফার।
মাত্র 320। আচ্ছা খুবই সুন্দর কালেকশন, মাত্র 320, শুধুমাত্র এক সপ্তাহের জন্য।
এক সপ্তাহ পরে কল দিলে ভাই এগুলো লাগবে 350 টাকা ভাই, মাত্র 320 টাকা দেখেন, মাত্র 320 টাকা দেখেন।
এক সপ্তাহ পর দাম বেশি হয়ে যাবে। আচ্ছা মাত্র 320 টাকা। আচ্ছা মাত্র 320 টাকা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর কালেকশন কিন্তু।
ডিজাইনের কোনো কালারের কোনো শেষ নেই দেখেন। এই যে দেখেন প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই, ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন দুপাট্টাটা দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজ, সম্পূর্ণ ফ্রি সাইজ দুপাট্টাটা দেখেন।
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে। এটা হচ্ছে ওড়না। ওয়াও, সেই কালেকশন কিন্তু পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হাজার হাজার ভাই কালেকশন আছে ভাই, হাজার হাজার কালেকশন।
হাজার হাজার কালেকশন আছে এরকম।
তারপর দেখো Pakiza three piece দেখেন, Pakiza three piece, এই যে দেখেন Pakiza three পিসের কালেকশন।
Pakiza three piece. আচ্ছা পাকিজা three piece collection কিন্তু পাকিজা কি লেখা থাকবে?
পাকিজার লেখা থাকবে খালি 100% লেখা থাকবে দেখেন, রং কস 100% দেখা গ্যারান্টি।
লং কত এটার?
আগে পাকিজার নামটাই দেখাইলো দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা পাকিজা, প্রত্যেকটা পাকিজা লেখা থাকবে, পাকিজা লেখা থাকলে তারপরে ড্রেসটা নিবেন আপনারা।
এই পাকিজা লেখা থাকবে কিন্তু, এরকম পাকিজা লেখা থাকবে কিন্তু, পাকিজা লেখা থাকবে। এটা প্রাইস কত থাকছে ভাই?
প্রাইসটা মাত্র 500 টাকা ভাই, মাত্র 500 টাকা দেখেন।
মাত্র 500 টাকা। আচ্ছা খুবই সুন্দর, মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছে, সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতর হবে।
প্রত্যেকটা হবে সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে দেখেন, সম্পূর্ণ ফ্রি সাইজ। এই যে দুপাট্টা দেখেন, সম্পূর্ণ 5 হাত প্লাস নামার জন্য, সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে ভাই, 100% ভাই রং কস গ্যারান্টি।
আচ্ছা দোপাট্টাটা দেখেন, সম্পূর্ণ নামাজ একটা থাকছে কিন্তু। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন কিন্তু, 100% রং গ্যারান্টি হবে,
যদি রং উঠে জায়গা আপনি বানানোর টাকা মজুরি সহ ফেরত ভাই, মজুরি সহ ফেরত।
মজুরি সহকারে ফেরত।
প্রত্যেকটা ড্রেস দেখেন ভাই, প্রত্যেকটা ড্রেসের আগুন দেখেন, আর প্রত্যেকটা দুপাট্টা দেখেন সম্পূর্ণ 5 হাত ভাই, সম্পূর্ণ 5 হাত।
দেখেন অসাধারণ একটা কালেকশন কিন্তু, সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে কিন্তু,
কেউ যদি বলে এটা 5 হাত না, আপনার নিতে হবে না ভাই, নিতে হবে না।
নিতে হবে না।
দেখেন এই দেখেন ডিজিটাল সালোয়ার কাপড়টা 2.5 গজ হবে।
আচ্ছা এটা সালোয়ার কাপড়টা
এই দেখেন এটা হচ্ছে ডিজিটাল জমজম সুইচ লোন, জমজম সুইচ কটনের ভিতরে।
2.5 গজ থাকছে, জমজম সুইচ কটনের ভিতরে। এটার দাম থাকছে কত ভাই?
এটার দাম থাকবে আপনার আজকে মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা। খুবই সুন্দর, মাত্র 550 টাকা।
গ্রিন এসবির জন্য 550 টাকা মাত্র, মাত্র 550।
চলে আসুন কিন্তু, দেখেন কত সুন্দর একটা কালেকশন।
দেখেন দুপাট্টাটা দেখেন কত বড়, ওড়নাটা দেখেন সম্পূর্ণ 5 হাত ভাই, সম্পূর্ণ 5 হাত হবে ভাই।
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না থাকছে
শুধু খালি ভিউয়ার্সদের বলবো, আপনারা পাইকারি দামে যদি কোনো থ্রি পিস নিয়ে বিজনেস করার আপনার ইচ্ছা থাকে তাহলে আপনারা আমাদের শুনে চলে আসবেন। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস দেখেন, দেখেন কি বলবো, শুধু আপনারা কিন্তু 3000 টাকা দিয়ে কিন্তু আপনারা আপনাদের ব্যবসা শুরু করতে পারবেন।
অবশ্যই।
এখন বেকার বসে থাকার কোনো সময় নাই, দেখেন বেকার বসে না থেকে আপনারা বিজনেস শুরু করবেন ভাই।
আচ্ছা তারপর কি কালেকশন দেখাচ্ছে ভাই?
তারপরে দেখাবো আমাদের ওনার কালেকশন। দেখেন ওনার কালেকশন, এগুলো পেটি বাই পেটি, এগুলো রিজেন্টের হবে ওনা, রিজেন্টের কোম্পানির ওনা ভাই।
ওড়নার কালেকশন, রিজেন্টের ওড়না না? রিজেন্টের কোম্পানি তো
প্রত্যেকটা ওনা আজকে অফার প্রাইসে দিব ভাই, একদম অফার প্রাইসে থাকবে।
অফার প্রাইসে থাকবে।
দেখেন কালারের জগতে যত কালার আছে আমাদের এখান থেকে ওনার কালেকশন নিতে পারবে, সব কালার, সব কালারের ওনা থাকবে।
আচ্ছা সব ধরনের এক কালার।
দেখেন প্রত্যেকটা দাম ভাই, দাম বলে মাথা নষ্ট হয়ে যায়।
আচ্ছা দাম কত থাকছে এটার?
আগে রিজেন্টের আপনার নামটা দেখায় দেন, রিজেন্টের নাম থাকবে।
আচ্ছা এটা রিজেন্টের ওড়না মানে
এগুলো থাকবে মাত্র আপনার 130 টাকা, মাত্র 130 টাকা।
মাত্র 130 টাকা। যে যত পিস চায় নিতে পারবে।
যে যত পিস চাই নিতে পারবে, নিতে পারবে। এই দেখেন প্রত্যেকটা কিন্তু রিজেন্টের নাম থাকবে, প্রত্যেকটা রিজেন্টের নাম থাকবে।
আচ্ছা রিজেন্টের নাম থাকবে কিন্তু মাত্র 130 টাকা,
আর প্রত্যেকটা হবে সম্পূর্ণ 5 হাত প্লাস নামার জন্য, সম্পূর্ণ 5 হাত প্লাস নামার জন্য।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে।
দেখেন থ্রি পিসের কোনো কালেকশনের শেষ নাই।
আচ্ছা চমৎকার একটা কালেকশন কিন্তু।
দেখেন তারপরে দেখাবো ডিজিটাল প্রিন্টের ভিতরে জমজম টু পিস, জমজমের টু পিস দেখেন, জমজমের টু পিস কালেকশন দেখেন।
আচ্ছা জমজম। আচ্ছা টু পিস কালেকশন, এটার দাম থাকছে কত ভাই?
এটার দাম থাকবে আজকে মাত্র 400 টাকা, মাত্র 400, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা। আচ্ছা মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর কালেকশন কিন্তু।
দেখেন এই যে দেখেন দোপাট্টাটা দেখেন ভাই, দোপাট্টাটা দেখেন সম্পূর্ণ 5 হাত, সম্পূর্ণ 5 হাত।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু। আচ্ছা, সম্পূর্ণ দোপাট্টাটা, আচ্ছা সম্পূর্ণ 5 হাতের অসাধারণ কালেকশন, মনে কি জীবন্ত ফুল কিন্তু।
এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস দেখেন আপনারা, অসাধারণ। এটা দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে একদম জীবন্ত ফুল ফুটে থাকবে ভাই।
এটার দাম কত ভাই?
এটা যদি কাপড় ব্যবহার করে মনে হবে না শরীরে কিছু আছে ভাই, এত সফট কাপড় ভাই।
আচ্ছা, এটার দাম কত থাকছে?
এটার দাম পড়ে মাত্র 400 টাকা টু পিস, মাত্র 400 টাকায় টু পিস আপনারা পেয়ে যাবেন।
মাত্র 400 টাকা টু পিস। আচ্ছা, এটা ওড়নাটা দেখি,
ওনাটা হবে সম্পূর্ণ 5 হাতে দেখেন, সম্পূর্ণ 5 হাত প্লাস নামার জন্য দেখেন।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে। আচ্ছা, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
আমাদের কিন্তু থ্রি পিসের কোনো কালেকশনের শেষ নাই ভাই, হাজার হাজার ওয়ান পিস, টু পিস, থ্রি পিস গস কাপড় কিন্তু বিভিন্ন রকমের কোয়ালিটি আছে আমাদের এখানে, আপনারা পাইকারি দামে নিতে পারবেন।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। বিভিন্ন রকম কোয়ালিটি আছে।
আর একটা রাঙ্গুলি থ্রি পিস আছে ভাই, মাত্র 350 টাকা ভাই।
মাত্র 350 টাকা।
জি, রাঙ্গুলি থ্রি পিস মাত্র 350।
আচ্ছা,
আর একটা আছে কারিজমা গঙ্গা, এটাও নিতে পারেন 350 টাকা।
এটার দাম থাকছে কত ভাই?
কারিজমা গঙ্গা যদি আজকে 350 দেখেন, এই দেখেন এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে টু পিস, এটার প্রাইস পড়ে মাত্র 400 টাকা ভাই।
আচ্ছা, প্রাইস কত এটা? মাত্র 400 টাকা।
জি, মাত্র 400 টাকা।
আচ্ছা, ওড়নাটা কত হবে এটা?
ওনাটা হবে সম্পূর্ণ 5 হাত প্লাস নামার জন্য দেখেন, সম্পূর্ণ 5 হাতের প্লাস নামার জন্য।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে। আচ্ছা, এরকম তো ইউজ পরিমাণ কালেকশন দিচ্ছে না
এরকম হিউজ পরিমাণ কালেকশন আছে। তারপরে অনেকে চায় ম্যাচিং করা ওড়না নেওয়ার জন্য, জামার সাথে, একসাথে জামার সাথে।
এক্সট্রা জামার সাথে।
আমাদের এখানে ওড়নাও আছে ভাই। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে 5 হাত প্লাস নামার জন্য, এটার দাম থাকে মাত্র 160 টাকা ভাই, অনলি 160 টাকা।
ওকে, এটার দাম থাকছে কত ভাই? তাহলে 160 টাকা। এগুলো কি অ্যাভেলেবেল দিতে পারেন ভাই?
এগুলো অ্যাভেলেবেল হাজার হাজার পিস আছে আমাদের এখানে দেখেন, যে যত পিস চায় আমাদের এখান থেকে আপনারা একদম পাইকারি দামে নিয়ে বিজনেস করতে পারবেন ওনার কালেকশন গুলো।
যে যত পেঁচান তত পিস নিতে পারবেন।
এই দেখেন প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন, প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের ভিতরে 5 হাত প্লাস নামাজি ওড়না, মাত্র 160 টাকা ভাই, মাত্র 160 টাকা।
দেখেন ওড়নাটা কত সুন্দর হবে কিন্তু, প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের ভিতরে 5 হাত প্লাস নামার জন্য হবে মাত্র 160।
দেখেন প্রত্যেকটা 5 হাত প্লাস নামার জন্য হবে ভাই, একদম নামার জন্য।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু, একবারে নামার জন্য থাকবে। আচ্ছা, এছাড়া তো গস কাপড়ের কালেকশন দিচ্ছেন ভাই।
এছাড়াও আমাদের এখানে গস কাপড়ের কালেকশন আছে আমাদের এখানে। তারপরে আরেকটা থ্রি পিসের কালেকশন আছে ভাই, এটা দেখাবো দেখেন।
আচ্ছা, আরেকটা থ্রি পিসের কালেকশন আছে
আরেকটা থ্রি পিসের কালেকশন আছে দেখেন, এগুলা গঙ্গা থ্রি পিস মাত্র 350 টাকা ভাই।
ভাই। মাথা মোটা ঠিক আছে তো?
ভাই মাথা ঠিক আছে ভাই, একদম স্টক শেষ করে ফেলবো ভাই, এগুলো খালি করে ফেলবো সব এগুলো।
এগুলো 350 করে স্টক শেষ করে দেবেন মাত্র 350।
মাত্র 350 টাকা গঙ্গা কারিজমা, মাত্র 350 টাকা করে ভাই, মাত্র 350 টাকা।
এগুলো সব আনসেটিং হবে না, মাত্র 350 টাকা। এরা খোলার দরকার না, আমরা গস কাপড়
যারা চায় লটের ভিতরে থ্রি পিস নেওয়ার জন্য, লটের থ্রি পিস মাত্র 350।
তারা নিতে পারবে। আচ্ছা, গস কাপড় এগুলো কত করে ভাই?
এগুলো গস কাপড় মাত্র 50 টাকা গজ, 2 হাত বড় গস কাপড়, রং কস 100% গ্যারান্টি।
রং কস থাকবে?
এই যে দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা দেখেন 100% রং কস গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা 100% রং কস গ্যারান্টি থাকবে।
আচ্ছা, খুবই সুন্দর, 100% রং কস গ্যারান্টি থাকবে। এগুলো মাত্র 50 টাকা করে গজ।
এগুলো নিতে পারবে মাত্র 50 টাকা গজ দেখেন, এগুলো নিতে পারবে মাত্র 54 টাকা গজ দেখেন।
আচ্ছা, এগুলি কত করে ভাই? এক কালার মাত্র 54 টাকা গজ।
রিম ডাইং এর এক কালার পবলিনের কালেকশন মাত্র 54 টাকা দেখেন, 2 হাতের হবে, 100% রং কস গ্যারান্টি হবে।
আচ্ছা, মাত্র 54 টাকা। পানা দুই হাতের হবে না? আচ্ছা, 100% রং কস গ্যারান্টি হবে।
কালারের জগতে যত কালার আছে সব কালার আমাদের এখান থেকে নিতে পারবেন আপনারা।
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু।
প্রত্যেকটা দেখেন 100% ভাই রং কস গ্যারান্টি, 100% রং কস গ্যারান্টি।
আচ্ছা, 100% রং কস গ্যারান্টি হবে। আচ্ছা, এগুলি কি ভাই?
লাল, খয়েরি, কালো যত কালার আছে নিতে পারবেন। এগুলো হচ্ছে ভাই বেক্সি বয়েল, এগুলো হচ্ছে দেখেন, এগুলো হচ্ছে সব ডিজিটাল প্রিন্টের দেখেন, এগুলো সব ডিজিটাল প্রিন্ট, এগুলো সব ডিজিটাল প্রিন্ট ভাই।
ফ্লেক্সিবল, এটা আমরা পরে দেখবো, আগে ডিজিটাল প্রিন্ট দেখে আমরা চলুন। আচ্ছা, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট। এর পানা কত করে ডিজিটাল প্রিন্ট?
এগুলো পানা দেওয়া হবে ভাই 2.5 হাত বহরের পানা হবে ভাই, 2.5 হাত বহরের পানা হবে দেখেন, একদম অফার প্রাইসে দিব দেখেন, একদম অফার প্রাইস, পাগলা অফার থাকবে ভাই, পাগলা অফার থাকবে দেখেন।
আরে এক বরের পানা হবে। ডিজিটাল প্রিন্টের গজ কাপড় কত করে? আচ্ছা, কত করে রাখছেন ভাই? পাগলা অফার থাকবে।
প্রত্যেকটা গস কাপড় দেখেন, একদম পাগলা অফার দেখেন, ডিজিটাল প্রিন্টের গস কাপড় ভাই, ডিজিটাল প্রিন্টের গস কাপড় 90 টাকা গস আগে বিক্রি করছে, এখন 5 টাকা ডিসকাউন্ট ভাই, 5 টাকা ডিসকাউন্ট, মাত্র 85 টাকা গস।
ওয়াও, চমৎকার কালেকশন, অস্থির অস্থির কালেকশন কিন্তু। 5 টাকা ডিসকাউন্ট, 85 টাকা মাত্র। আড়াই হাত পানার হবে।
2.5 হাত পানা দেখেন, 2.5 হাত পানা হবে সম্পূর্ণ।
আচ্ছা, এরকম ছোট প্রিন্ট, বড় প্রিন্ট, বিভিন্ন ছাপার হবে নাকি?
আমাদের এখানে প্রিন্টের কোনো শেষ নাই দেখেন, প্রিন্টের হাজার হাজার ভাই প্রিন্টের কালেকশন আছে।
আচ্ছা, তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য কালেকশন রয়েছে।
তারপর দেখাবো আড়ি দেখেন ভাই, আড়ি আছে ভাই, আড়ি আড়ি আড়ির ভিতরে 150 টাকা গজ যেটা বিক্রি হয় সেটা দিব মাত্র 90 টাকা গজ ভাই, মাত্র 90 টাকা গজ দেখেন, মাত্র 90 টাকা গজ।
আর এই ভিতরে আর কত করে? মাত্র 90 টাকা গজ, মাত্র 90 টাকা গজ পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটা আড়ি থাকবে, আড়ি, তারপরে জরিও থাকবে দেখেন, জরিও থাকবে দেখেন, জরিও নিতে পারে মাত্র 90 টাকা গজ দেখেন, মাত্র 90 টাকা গজ দেখেন।
প্রত্যেকটা আড়ি থাকবে, জরিও থাকবে। জরি কত করে রাখবে? মাত্র 90 টাকা গজ। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন।
প্রত্যেকটা কিন্তু পাকিজা লেখা থাকবে জরির ভিতরে দেখেন, এই যে প্রত্যেকটা পাকিজা, আমরা বক্কর সক্কর কাপড় বেশি না ভাই, প্রত্যেকটা 100% রং গ্যারান্টি।
আচ্ছা, পাকিজা লেখা থাকবে না? আচ্ছা, পাকিজা কিন্তু লেখা থাকবে। আচ্ছা, এই পানা গজ কাপড় কত করে? আর এক পানার গজ কাপড় অফার প্রাইসে থাকবে।
এই পানা গজ কাপড় নিতে পারেন আজকে একদম অফার প্রাইসে দেখেন, একদম অফার প্রাইসে দেখবেন। দেখেন 2.5 হাত বহরের গজ কাপড় দেখেন, 2.5 হাত বহরের গজ কাপড় দেখেন, আজকে অফারে দিব, অফারে, একদম অফারে দিব দেখেন।
আর এক বড় গজ কাপড় একেবারে অফারে। আচ্ছা,
প্রত্যেকটা হবে 2.5 হাত বহরের ফ্লেক্সিবল গজ কাপড় পাকিজার, প্রত্যেকটা হবে পাকিজার।
পাকিজার কত করে গজ?
এই যে দেখেন, এগুলো আজকে দিব একদম অফার প্রাইসে দিব, দাম পড়বো ভাই মাত্র 72 টাকা গজ দেখেন, মাত্র 72 টাকা গজ, মাত্র 72 টাকা গজ।
দাম কত? মাত্র 72 টাকা গজ। আচ্ছা, খুবই সুন্দর, মাত্র 72 টাকা পেয়ে যাচ্ছে।
এই যে দেখেন, পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট মেরে আমাদের ইনবক্সে আপনারা পাঠিয়ে দিবেন।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। খুবই সুন্দর কালেকশন কিন্তু।
দেখেন প্রত্যেকটা দেখেন, এই যে মাত্র এগুলো দুই হাত বড় পাকিজা গজ কাপড় ভাই, পাকিজা গজ কাপড় আছে, পাকিজা আছে, বিভিন্ন কোয়ালিটি আছে দেখেন, বিভিন্ন কোয়ালিটি আছে।
আচ্ছা, মাত্র 72 টাকা করে গজ। আচ্ছা, এগুলো দুই হাত পানা দেখছি, এগুলো কত করে? পাকিজার গজ কাপড়। আচ্ছা, দাম কত করে? বিভিন্ন কোয়ালিটির। আচ্ছা, দেখ
এই যে দেখেন ভাই গজ কাপড়ের কালেকশন দুই হাত বহরের ভিতরে ভাই, দুই হাত বহরের ভিতরে দেখেন হাজার হাজার কালার আছে এবং ডিজাইন আছে দেখেন।
দুই হাত বহরের ভিতরে দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু।
শুধু খালি আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট মেরে দিবেন, আমাদের এখানে স্ক্রিনশট মেরে দিবেন।
স্ক্রিনশট মেরে দিবেন অবশ্যই।
দেখেন এই যে দেখেন, এগুলো নিতে পারেন মাত্র 55 টাকা গজ ভাই, মাত্র 55 টাকা গজ দেখেন, হাজার হাজার ভাই কালার আছে, ডিজাইন আছে ভাই, মাত্র 55 টাকা গজ।
এগুলোর দাম কত করে? মাত্র 55 টাকা গজ। আচ্ছা, মাত্র 55 টাকা গজ পেয়ে যাচ্ছেন।
আমি বলবো শুধু আপনাদেরকে, যদি আপনারা পাইকারি দামে বিজনেস করার ইচ্ছা থাকে আপনারা আমাদের শুরুতে চলে আসবেন। এই যে দেখেন, দেখেন তারপরে দেখেন আমাদের টু পিস এর কালেকশন দেখেন, টু পিস এর কালেকশন দেখেন, হাজার হাজার টু পিস এর কালেকশন আছে আমাদের এখানে ভাই।
আচ্ছা, আমরা অন্য কালেকশনে চলে যাই। অন্য কি কালেকশন থাকছে? টু পিসের কালেকশন না?
আমাদের এত পরিমাণ কালেকশন আছে দেখে দেখায় শেষ করতে পারবো না। দেখেন কত পরিমাণে কালেকশন দেখেন, এগুলো টু পিস।
ওকে,
এই যে দেখেন, এগুলা দিতে পারবেন আজকে মাত্র 320 টাকা ভাই, মাত্র 320 টাকা দেখেন।
এই টু পিস কত করে রাখছেন ভাই? মাত্র 320। ওকে, 320 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু।
এই যে দেখেন 320 টাকা। এই যে দেখেন হাজার হাজার পিস আছে ভাই, মাত্র 320 টাকা ভাই, মাত্র 320 টাকা দেখেন, হাজার হাজার পরিমাণে কালেকশন আছে দেখেন, হিউজ পরিমাণ কালেকশন আছে, মাত্র 320 টাকা, মাত্র 320 টাকা টু পিস কালেকশন দেখেন, কারিজমা গঙ্গা টু পিস মাত্র 320 টাকা ভাই, প্রচুর পরিমাণ ভাই কালেকশন আছে।
অসাধারণ কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। মাত্র 320 টাকা। আচ্ছা, যারা এরকম ইউজ পরিমাণ কালেকশন রয়েছে না, মাত্র 320 টাকা। টু পিস কালেকশন মাত্র 320। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু, প্রচুর কালেকশন রয়েছে এমন না?
এই যে দেখেন ভাই প্রত্যেকটা কালেকশন দেখেন আর ডিজাইন দেখেন, আপনারা শুধু পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট মেরে আপনারা পাঠিয়ে দিবেন।
দেখেন খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
দেখেন চমৎকার চমৎকার কালেকশন দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা কালেকশন দেখেন ভাই, পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন।
চমৎকার একটা কালেকশন মাত্র। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, হিট একটা কালেকশন কিন্তু।
দেখেন এই যে দেখেন, এই যে দেখেন টু পিস।
দেখেন, ওরে ভাই, এটা কি রাখছেন ভাই?
তারপরে দেখেন আরো একটি কি কালেকশন চলে এসে পড়েছে দেখেন, এগুলো হচ্ছে প্যাটেলের টু পিস ভাই, প্যাটেলের টু পিস।
এগুলো সব লুকায় রাখেন কে ভাই আপনারা?
এগুলো ভাই লুকায় রাখছি কারণ বেশি কাপড় নাই ভাই, স্টক শেষ হয়ে যাবে গা, সেই কারণে ভাই লুকায় রাখছি।
স্টক শেষ হয়ে যাবো।
এই যে দেখেন একটা কাপড় খুলে দেখাই দিই, এই যে দেখেন ভাই একটা কাপড় দেখাই দিই ভাই, এটা হবে শাড়ির থেকে বেশি বড় হইব ভাই, শাড়ির থেকে বেশি বড় হইব।
আচ্ছা, লুকালে হবে, দেখাতে হবে তো। কত শাড়ির থেকে বড় হবে, কেউ চাইলে শাড়ির ব্যবহার করতে পারবে।
এই যে দেখেন প্যাটেলের টু পিস ভাই, প্যাটেলের টু পিস, এই যে প্যাটেলের টু পিস, এই যে প্যাটেলের টু পিস, এই যে এটা হচ্ছে এক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এই যে এটা হচ্ছে আপনার ওনাটা।
প্যাটেলের টুপি। ওরে ভাই, কি কালেকশন দেখেন। এটার দাম কত আছে?
এটা দিব মাত্র 300 টাকা ভাই, মাত্র 300 টাকা ভাই, একদম কিন্তু অফার কিন্তু আজকে একদম সীমিত সময়ের জন্য।
মাত্র 300 টাকা। আচ্ছা
দেখেন স্টক শেষ হওয়ার আগে আমি বলবো আপনারা নিয়ে নেবেন, কারণ আপনারা দেখছেন আমরা লুকায় থুয়ে দিয়েছি, এগুলো বেশি কালেকশন নাই, অল্প কালেকশন আছে, আপনারা তাড়াতাড়ি করে নিয়ে নেবেন।
আচ্ছা, মাত্র 300 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু। আচ্ছা,
তারপরে দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে থ্রি পিস, যে ডিজিটাল প্রিন্টের ভিতরে এগুলো টু পিস, টু পিস হবে ভাই, এই যে টু পিস, এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে টু পিস,
ডিজিটাল প্রিন্টের থ্রি পিস, টু পিসের কালেকশন। এটা লং কত থাকছে?
এটা লং কত দূর?
সম্পূর্ণ ফ্রি সাইজ হবে ভাই, 50 ইঞ্চি লং হবে, সম্পূর্ণ 50 ইঞ্চি লং।
একবারে ফ্রি সাইজ। আচ্ছা, ওড়নাটা দেখি, ওড়নাটা কতটুকু হবে?
ওড়নাটা হবে সম্পূর্ণ 5 হাত প্লাস নামার জন্য দেখেন প্যাটেল, এটা হবে প্যাটেলের ভিতরে দেখেন,
সম্পূর্ণ 5 হাত। আচ্ছা, ডিজিটাল প্রিন্টের ভিতরে কিন্তু অস্থির অস্থির কালেকশন কিন্তু
ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন দোপাট্টাটা দেখেন কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু কাট আউটের কাজ করা হয়েছে দেখেন, কাট আউটের কাজ করা ডিজিটাল প্রিন্টের ভিতরে মাত্র 400 টাকা করে ভাই, অনলি 400 টাকা প্যাটেলের দেখেন।
কাটওয়ার্ক করা থাকবে ডিজিটাল প্রিন্টের ভিতরে। অনলি 400,
এই যে দেখেন ভাই সম্পূর্ণ ফ্রি সাইজ দেখেন, এটা কিন্তু একটা শাড়ি হয় 12 হাত, আর আমাদের এই টু পিসটা কিন্তু প্যাটেলের, এটা প্যাটেলের থ্রি পিস কিন্তু হবে আপনার দেখেন প্যাটেলের জামা আর সালোয়ারটা হবে আপনার 14 হাতের বেশি, তারপর দোপাট্টা আপনার ফ্রি হইতেছে, ফ্রি দোপাট্টা হবে সম্পূর্ণ ফ্রি ফ্রি দেখেন মাত্র 400 টাকা দেখেন, সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে, সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে চিকন সুতো হবে, 100% চিকন সুতো হবে।
একবারে ফ্রি সাইজ। সেলোয়ার কাপড়টা দেখি তো কতটুকু। আচ্ছা দেখি দোপাট্টাটা দেখি আমরা, একবারে চিকন সুতার ভিতরে হবে না, সম্পূর্ণ চিকন সুতার ভিতরে। ওকে,
এই যে দেখেন, দেখেন কাপড় দেখেন ভাই, হাজার হাজার ভাই কালেকশন আছে দেখেন দোপাট্টাটা সম্পূর্ণ 5 হাত প্লাস নামার জন্য ভাই হাজার হাজার কালেকশন আছে।
ওরে ভাই কি কালেকশন কিন্তু, পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা,
আপনাদের যেই কালারটা পছন্দ হবে এই থ্রি পিস গুলো নিয়ে নিতে পারবেন মাত্র 400 টাকা করে মাত্র।
মাত্র 400 টাকা করে।
দেখেন এতক্ষণ দেখালো প্যাটেলের টু পিস, এটা নিতে পারবেন প্যাটেলের থ্রি পিস, প্যাটেলের থ্রি পিস নিতে পারবেন আপনারা 550 টাকা, আর প্যাটেলের টু পিস নিতে পারবেন মাত্র 400 টাকা করে ভাই।
দেখেন 400 টাকা করে।
এগুলো পেটির ভাই পেটি থাকবে ডিজিটালের ভিতরে দেখেন, ডিজিটাল প্রিন্টের ভিতরে আপনার যতটা কালার প্রয়োজন পড়বে আপনার ততটা কালার নিতে পারবেন ভাই, বাইসা বাইসা। আর প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু অফার থাকবে ভাই, অফার একদম অফার প্রাইসে থাকবে 100 টাকা, 200 টাকা, 300 টাকা কিন্তু প্রত্যেকটা থ্রি পিস ভাই অফার থাকবে দেখেন। এগুলো কিন্তু ইন্ডিয়ান থ্রি পিস, প্রত্যেকটা অফার থাকবে দেখেন, এগুলো প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু ভাই অফার থাকবে একদম, প্রত্যেকটা থ্রি পিস আমাদের এখানে অফার থাকবে ভাই।
আচ্ছা, প্রত্যেকটা থ্রি পিস অফার থাকবে। আচ্ছা, এরকম তো প্রচুর পরিমাণ থ্রি পিসের কালেকশন রয়েছে না?
এরকম প্রচুর পরিমাণে আমাদের এখানে কালেকশন আছে ভাই।
আচ্ছা, শুধু থ্রি পিস না, ছাড়া ওয়ান পিস।
শুধু থ্রি পিস না, one piece, two piece, three piece, গস কাপড়, বেডশিটের কিন্তু কালেকশন আছে। আমরা চাইলে একটা কি বেডশিটও দেখাই দিই।
আচ্ছা, কিছু বেডশিট কালেকশন দেখাবো কিন্তু আপনার সাথে থাকবেন।
আমাদের কিন্তু বেডশিটের হিউজ পরিমাণ কালেকশন আছে দেখেন।
হিউজ পরিমাণ কালেকশন রয়েছে বেডশিট,
এগুলা কিন্তু মাত্র 270 টাকা থেকে কিন্তু আমাদের বেডশিটের কালেকশন শুরু দেখেন, মাত্র 270 টাকা বেডশিটের কালেকশন শুরু দেখেন, মাত্র 270 টাকা দেখেন।
মাত্র 270 টাকা থেকে বেডশিটের কালেকশন শুরু। দেখেন 270 টাকা থেকে বেডশিটের কালেকশন শুরু কিন্তু, মাত্র 270 টাকা পেয়ে যাবেন কিন্তু আপনারা। দেখেন কত সুন্দর, মাত্র 270 টাকা, একবারে কিং সাইজ হবে এগুলি।
এই দেখেন এটা হচ্ছে মাত্র 270, মাত্র 270 টাকা বেডশিট দেখেন, একদম ফ্রি সাইজের পাকিজা বেডশিট মাত্র।
এর থেকে আর বড় চাদর হয়?
এটাতে ব্যবহার কোনো সাধ্য নাই ভাই, এটা পাকিজা, প্রত্যেকটা পাকিজা লেখা থাকবে।
এটা কি পাকিজার? পাকিজার কিন্তু লেখাটা দেখা দিই।
আমাদের এখানে মাত্র 270 টাকা থেকে বেডশিটের কালেকশন ভাই শুরু। এই দেখেন মাত্র 270 দেখেন, মাত্র 270, 270।
আচ্ছা, 270 টাকার বেডশিটের কালেকশন আমরা দেখি একটা।
এগুলো হচ্ছে মাত্র 270 টাকা বেডশিটের কালেকশন। এই দেখেন একটা বেডশিট দেখাই 270 টাকা দেখেন, হিউজ পরিমাণ কালেকশন আছে দেখেন, মাত্র 270 টাকা, সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে দেখেন মাত্র 270 টাকা।
এগুলি কিন্তু ইউজ পরিমাণ কালেকশন রয়েছে কিন্তু, আপনারা চলে আসুন কিন্তু। দেখেন কত সুন্দর কালেকশন, মাত্র 270 টাকা পেয়ে যাচ্ছে
270 টাকা থেকে শুরু করে আমাদের এখানে 780 টাকা পর্যন্ত ভাই বেডশিটের কালেকশন আছে দেখেন। তারপরে আরো একটি ডিজাইন দেখাই দিই আপনাদেরকে, এটা হচ্ছে যারা একটু দামের ভিতরে চায়, একটু দামের ভিতরে এক ফুলের ভিতরে প্যানেল বেডশিট পাকিজার, জি পাকিজার, প্রত্যেকটা হবে পাকিজা, হোম ট্যাক্সের 100% রং কস গ্যারান্টি।
বেডশিটের কালেকশন রয়েছে, একটু দামের ভিতরে যারা চায় পাকিজার। আচ্ছা, 100% রংকশ গ্যারান্টি, 650 টাকা।
এটা আপনি নিতে পারবেন মাত্র 650 টাকা ভাই, মাত্র 650 টাকা।
এর সাথে দুটা বালিশের কভার হবে, ম্যাচিং করা থাকবে, এরকম ম্যাচিং করা থাকবে, মাত্র 650।
এটার সাথে দুইটা বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি সাইজে থাকবে দেখেন, সম্পূর্ণ ফ্রি সাইজের এই দেখেন পিলো কাভারটা মাত্র 650 টাকা। দেখেন এরকম হিউজ পরিমাণে আমাদের এখানে কালেকশন আছে।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট দিচ্ছে ভাই?
সেই ক্ষেত্রে সর্বনিম্ন 3000 টাকার কাপড়, টু পিস, থ্রি পিস, গজ কাপড়, বিভিন্ন ক্যাটাগরি আপনারা কাপড় নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন।
কাপড় নিতে
আমাদের এখানে আসলে আপনারা শুধু 3000 টাকা দিয়ে কিন্তু আপনারা আপনাদের ব্যবসাটি শুরু করতে পারবেন ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।